আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখব কিভাবে AI দিয়ে ছবি থেকে ভিডিও বানানো যায়। তো তার জন্য প্রথমে আমি চ্যাট জিপিটিতে চলে এলাম। এখানে আমরা বাংলায় লিখব, যে ভিডিওটি বানাতে চাই ওই ভিডিওটি সম্পর্কে আমরা বাংলায় লিখে এখানে ইংরেজিতে ফর্মটা বানিয়ে নিব। তো আমি এখানে উপরে বাংলায় কিছু লিখেছি, এখান থেকে ইংরেজিতে একটি ফর্মটা বানিয়ে নিয়েছি। কপি করার পর আমি আরেকটি ট্যাব ওপেন করব। আমি অ্যাডোবির একটি টুলসে চলে এলাম, ফায়ারফ্লাই। এখান থেকে ভিডিওটি বানাবো। আর অনেক কিছু দিয়ে ভিডিও বানানো যায়, তা আমার কাছে এটা ভালো লাগে। এখান থেকে জেনারেট ভিডিওতে ক্লিক করব। এখানে আপনি সাইন ইন করে নেবেন, আমি সাইন ইন করে নিয়েছি। এখানে ইমেজ থেকে ভিডিও বানানোর জন্য এই জায়গাটায় ক্লিক করব। এই যে your device থেকে, আমার ডিভাইস থেকে নিব, যার জন্য ছবিটি সিলেক্ট করলাম। এখন আমি ওইখান থেকে যে ফর্মটি নিয়েছিলাম ওই ফর্মটি এখানে দিয়ে দিব। এবার আমি জেনারেট এই অপশনটিতে ক্লিক করব। কিছু সময়ের মধ্যেই দিয়ে দিবে ইনশাআল্লাহ। দেখুন একটি ভিডিও বানিয়ে দিয়েছে, দেখি ভিডিওটি কেমন হলো। প্লে বাটনে ক্লিক করলাম। মাশাআল্লাহ, ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। এটা ডাউনলোড করার জন্য এখান থেকে এই ডাউনলোড অপশনটাতে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোডে ক্লিক করছি। তো এইভাবে আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবেন আপনার ইমেজ দিয়েই। আর আপনি যদি ইমেজ ছাড়া শুধু টেক্সট দিয়ে করতে চান তাও করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি সুন্দর হলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।